আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছো? আমরাও সবাই অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আম, আজকের ভিডিওর থাম্বনেইল অ্যান্ড টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো যে আজকে কে আসছে। আজকে মিস্টার আবিদ মশাই আসছে। অনেক দিনের অপেক্ষার পরে আজকে ফাইনালি সে আসতেছে। সে অলরেডি ভ্যানকুভারে পৌঁছে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো ও অলরেডি ল্যান্ড করে ফেলেছে ভ্যানকুভারে, অ্যান্ড then or flight একটু ঘুরে, because ও এই ডেটে একদম direct Vancouver to Saskatoon flight পায়নি, সো বেচারা একটু ঘুরে আসতে হচ্ছে। ও ফার্স্টে হচ্ছে ভ্যানকুভার থেকে ক্যালগারি যাবে, অ্যান্ড ক্যালগারি থেকে দেন হচ্ছে সাসকাটুনে আসবে। অ্যান্ড এটার জন্য ও আস্তে আস্তে রাত দুইটা বেজে যাবে, যেটা কিনা বারো তারিখ হয়ে যাচ্ছে। So yeah, we are very excited. তো আমরা হচ্ছে মিস্টার আবিদ মশাইয়ের জন্য একটু একটু প্রিপারেশন নিচ্ছি। ফার্স্টে তো আমি আমার রুম ক্লিন করেছি, যেটা কিনা মোস্ট ইম্পর্ট্যান্ট, because আমার লাস্ট কয়েকদিনে যেহেতু ফাইনালস চলছে, সো এই কারণে একদম অবস্থা ছিল। সো ফাইনালি আজকে ইউনো একটু ভালো করে গুছিয়ে একটু সাজানোর চেষ্টা করেছি। আয়া এই লাইটগুলো, আচ্ছা ফোকাস হবে না, আমি পরে দেখাচ্ছি। সো ওই লাইটগুলো হচ্ছে আমি আরও আজকে থেকে দুই আড়াই বছর আগে, হ্যাঁ অলমোস্ট থ্রি ইয়ার্স আগো আমি কিনেছিলাম। ভেবেছিলাম যে আমি আমার রুমে এরকম করে সাজাবো and something, and then for some reason যেটা কিনা আর কখনোই করা হয়নি, তো আজকে ভাবলাম যে না, এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কাজে লাগানো উচিত আর এই লাইটগুলোর বিসমিল্লা করা উচিত। তো এই লাইটগুলোকে আমি বের করেছি, বাট এখন যে প্রবলেমটা হচ্ছে সেটা আমার ডাবল সাইডেড টেপ লাগবে, যেটা কিনা আমার কাছে আপাতত নেই। তো ভাইয়া আসলে I think ভাইয়ের সাথে আমি বের হব, আমি আমি একাই বের হতাম, বের হয়েছিলাম, ঠিক আছে। আমার ভ্লগটা আরও আগেই স্টার্ট করার কথা ছিল, বাট then R start করা হয়নি। আমি যেহেতু স্নো পড়ছে বাইরে, আমাদের স্নো পড়ার পর আমি আর গাড়ি বের করিনি, তো আমার গাড়িটা একদম ফ্রোজেন হয়ে আছে, যদিও প্লাগ ইন করে রাখা, বাট স্টিল এরকম ফ্রোজেন হয়ে আছে and it's like a mess. So পরে আমি ভাবলাম যে ভাই আসলে ভাইয়ের সাথে দেন বের হবো, অ্যান্ড then আমরা কিছু ফ্লাওয়ার্স কিনবো, অ্যান্ড then double সাইডের টেপ কিনবো, এগুলো টুকটাক কিছু জিনিসপত্র স্টিল নাও বাকি আছে। সো বেসিক্যালি যে লাইটটার কথা বলছিলাম এটা হচ্ছে এই লাইটগুলো। সরি ফর my nails, আমার এটা উঠাতে হবে আর কি। সো এটাকে ডাবল সাইডেড টেপ দিয়ে, আমি চাচ্ছি বাল্বগুলো যেন এরকম করে থাকে, সো এরকম করে ডাবল সাইড টেপ দিয়ে এটা পুরাটা কভার করে যাবে। This is pretty long, so start হবে এখান থেকে অ্যান্ড then round হয়ে এই দিক দিয়েও যাবে, ব্যাক দিয়ে দিয়ে যেয়ে এখান দিয়ে যেয়ে চলে যাবে। So that's the plan for now, বাকিটা I don't know. আর হচ্ছে নিচে অলরেডি সামিয়াপু প্রিপারেশন স্টার্ট অনেক আগে থেকেই করে দিছে। আর সামিয়াপু আমাকে বলছে যে ভ্লগ স্টার্ট করো, ভ্লগ করবা না তুমি, আবিদ আসতেছে ভ্লগ করবা না। সো ইয়া, সো আমি একটু নার্ভাসও because you know I don't know, আমি বলতেছি you know, but আমি নিজে জানি না কি বলতে হবে। যাই হোক, আমি সেমাই রান্না করেছি যেটা কিনা আবিদ মশাইয়ের পছন্দ, ফেভারেট। বাট সামিয়াপুর মতো এখানে আমার একটু মিষ্টি বেশি হয়ে গেছে। ওকে, মিষ্টি একটু বেশি হওয়াই ভালো, টাঙ্গাইলের মানুষের খাবার একটু মিষ্টি বেশিই হয়। সো এখানে হচ্ছে সামিয়াপু ভাজি, সবজি ভাজি রান্না করেছে। এটা করেছে হচ্ছে, কি করছো, লাউ, চিংড়ি লাউ। অ্যান্ড then এখানে কোফতা দিয়ে কোনো একটা গ্রেভি করেছে। তো ওই সাইডটাতে সামিয়াপু দেখাতে না করেছে, বলেছে নোংরা কিছু দেখানো যাবে না। আর হচ্ছে এটা হচ্ছে শ্যামাই, যেটা কিনা মিষ্টি বেশি হয়েছে। সো আমি এখন হচ্ছে বের হয়ে গেছি ডলারামা থেকে অ্যান্ড now আমি যাচ্ছি সেভেন ফুডে। সো আমি ফার্স্টে শপার্সে আসছি, then Dollarama and now Save Food, তিনটা একদম পাশাপাশি। সো আমার জন্য এটা ইজিও হয়েছে। অ্যান্ড এখানে একটু ব্ল্যাক আইস কম, because সব জায়গায় লাইক আইস মেল্টিং যে সল্টগুলো থাকে ওগুলো দিয়ে রাখছে, সো it's safe. হুম আমি যে ফ্লাওয়ারগুলো বেসিক্যালি দেখে গেছিলাম ওগুলো একটাও নাই লিটারেলি, এখন শুধু হচ্ছে এই ফ্লাওয়ারগুলো আছে। আমি যেটা দেখেছিলাম ওটা টোটালটা একটা হোয়াইট ফ্লাওয়ার বুকে ছিল, যেখানে মিক্স অ্যান্ড ম্যাচ করা ছিল সব হোয়াইট ফ্লাওয়ার্সগুলো, which was really really nice. But I don't think so they have it here. Hmm. So they're just এই কয়টাই কালেকশন আছে এখানে আছে। সামিয়াপুকে ফোন দিয়ে দেখাতে হবে। সো এখান থেকে কেক নিতে আসছি। এখানে এটা একটা কেক আছে, আরেকটা কেক আছে হচ্ছে এটা। So I think I'm gonna take this one. এটা হচ্ছে ট্রিপল চকলেট কেক অ্যান্ড এটা হচ্ছে হেজেলনাট।
And এখানে এই কয়টা কেক আছে, বড় নিব না, বড় নিলে শেষ করতে ভেরি ডিফিকাল্ট, কারণ বাসায় কেউ খায় না। আমি ছোটোর মধ্যে একটা নিয়ে যাচ্ছি। অ্যান্ড এখানে chocolate cream, coconut cream pie I think একটা নিতে পারি। He is gonna love it. So ওই সাইডের যে ফ্লাওয়ার বুকেগুলো ছিল, ওই ফ্লাওয়ার বুকেগুলো is not that good, মানে একটু আমার কাছে মনে হচ্ছে ফ্রেশ না। সো এখানে আরেকটা পেয়েছি, let me show you. So এই একটা ফ্লাওয়ার বুকে আছে যেটা কিনা একটু ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে কম্পেয়ার টু those. And এখানে যেটা দেখে গিয়েছিলাম ওইটার মধ্যে এগুলো, বাট এগুলো একদম পুরাটাই নষ্ট হয়ে গেছে। I think I don't know, like পুরাটাই কেমন কেমন হয়ে আছে, স্পেশালি এই ফ্লাওয়ারগুলো। বাট ওটা নিতে পারলে ভালো হতো যদি ফ্রেশ থাকতো। নাও এখানে আছে এই কালার রোজ অ্যান্ড then একটু লাইট পিঙ্ক। আমার ফ্লাওয়ার নেওয়া শেষ অ্যান্ড কেকও নেওয়া শেষ। And now I am waiting for ভাইয়া। ভাইয়া আসলে দেন বের হয়ে যাব। আমি যে টেপটা বেসিক্যালি নিয়ে আসছি ওই টেপ দিয়ে কিছু কাজ হয়নি, বাট আমি সামহাও এখানে লাইক হ্যাং করে করে কিছু একটা করছি। I hope এটা এরকমই থাকবে। ইয়া, সো এখন অলমোস্ট বাজে হচ্ছে একটা বিশ। সো আমরা একটা চল্লিশের মধ্যে বের হয়ে যাব। আবিদের ফ্লাইট দুইটার দিকে ল্যান্ড করবে। আমরা মোটামুটি একটু লাইক আমি এক ঘন্টা দেড় ঘন্টার মতন একটু ঘুমিয়েছিলাম। অ্যান্ড now আমি একটা black top and black pant পরেছি। ইয়া, সো I think এটার উপর দিয়ে একটা জ্যাকেট অ্যান্ড আমার একটা মাফলার আছে টমির, তো ওইটা নিব and then we will go. আমরা এখন বের হচ্ছি, বিসমিল্লাহ। আমি আর ভাইয়া যাচ্ছি, সামি আপু আর আরহাম আছে because আরহাম ঘুমায় গেছে। তো are you ready ভাইয়া? ভাইয়া শুনতেছে না।
I'm ready.
Okay, let's go. কমলা সুন্দরী হয়ে আছে। কেমন লাগছে তোমার বলো?
গায়ে লাগতেছে না, কিন্তু মুখে লাগতেছে আর পায়ে লাগতেছে।
মুখে আসো।
আপনাদের ফ্লোর গুলো কি হিটেড ফ্লোর?
না।
তাহলে এত গরম কেন?
তুমি যেখানে দাঁড়ায় আছো ওটা একটা শান্তির জায়গা।
ওই ওই এখানে হিটারের ডাক্ট আছে ওখানে।
হিটার আছে এখানে।
ও।
What's up,
কি ভাই?
Not my birthday. It's not my birthday.
Well done.
হাত দাও এদিকে।